আসসালামু আলাইকুম। আবারও আরেকটা প্রোডাক্ট নিয়ে আসলাম, যেটা হলো টিভিএস অ্যাপাচি আরটিআর একশো ষাট পঞ্চাশ, তারপর Metro Plus, T V S Star, T V S Metro, এগুলোর ব্রেক প্যাড পিছনের সামনের অরিজিনাল আর ডুপ্লিকেট। এটা হলো আপনার ডুপ্লিকেট, টিভিএস কোম্পানির ডুপ্লিকেট প্রোডাক্ট, প্যাকেট টিভিএসেরই কিন্তু ডুপ্লিকেট। আর এইটা হলো অরিজিনাল। হ্যাঁ, এখন অরিজিনালটা আপনারা কিভাবে বুঝবেন যে একটা অরিজিনাল আর একটা ডুপ্লিকেট? এইটা অরিজিনাল ডুপ্লিকেট চিনার একটাই উপায়, আপনারা যখন যে কোনো দোকানে নিতে যাবেন তখন আপনারা অবশ্যই ব্রেক প্যাড চিড়ে ফেলবেন। চিড়ে ফেলার পর এইভাবে, আমার এটা চিরা ছিল, সমস্যা নেই, আমার চিরা থাকলে আমি আপনাদেরকে দেখাচ্ছি বোঝানোর জন্য। এটা যখন ছিঁড়ে ফেলবেন তখন এইখানে দেখেন স্পষ্ট লেখা আছে টিভিএস, টিভিএস লেখা আছে। আর আর এই যে কম দামি যেটা, এটা তো টিভিএস লেখা আছে, এটাও টিভিএস লেখা আছে। আর এই কম দামি যেটা, এটা আপনাদেরকে দেখাচ্ছি, এই চিড়ে ফেলবে এখন, এই দেখেন আপনাদের সামনেই চিরতেছে এটা, এটা দেখেন কোনো কিছুই নেই, দেখেন কোনো কিছুই নেই, এই পাশেও নাই, এই পাশেও নেই। শুধু একটা জিনিস লেখা আছে যেটা হলো মা, মা। এই মা কোম্পানির প্রোডাক্ট আমার কাছে আছে অন্য অন্য, তো এই দেখেন একটা প্রোডাক্ট আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এটা হলো কম দামি, এটাই, এটা হলো চাইনা প্রোডাক্ট। এই দেখেন মা, এই মা কোম্পানির এটা ব্রেক প্যাড দিয়ে টিভিএস এর প্যাকেট করে দিছিল। অনেক ভাই আছে যে এটা অরিজিনাল বলে বিক্রি করতেছে, অনেকে আছে অরিজিনাল বলে বিক্রি করে। ভাই আমি করি না, আমি করি না। আমার কাছে কেউ নিতে আসলে আমি ডাইরেক্টলি বলি ভাই এটা হলো কম দামি, কম দামি ব্রেক প্যাড, আর এটা হলো আপনার দামি। এটা ওই যে দেখেন টিভিএস লেখা আছে, ওইটা টিভিএস নাই। এখন আপনি কোনটা নেবেন আপনার অভিরুচি। আমি বলে বিক্রি করি। আপনারা বলতে পারেন তা আপনি কি তাহলে বিক্রি করেন না? আমি বিক্রি করি, আমি অবশ্যই বলেই বিক্রি করি, আমি মানুষকে ধোকা দেই না। আর যদি আমার ধোকা দেওয়ার ইচ্ছা থাকতো তাহলে এইভাবে আমি ভিডিও করতাম না, ভিডিও বানাই অনলাইনে আমি ছাড়তাম না। আমার উদ্দেশ্য হইল মানুষ সত্য মিথ্যা যাচাই করে কিনুক, দেখুক, এইটুকুই। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আমার ভিডিও ভালো ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর অবশ্যই আমার ফলো আমার চ্যানেলটাকে ফলো দিবেন, কারণ ফলো দিলে আরও অনেকেই দেখতে পাবে, শেয়ার করলে অনেকেই দেখতে পাবে। এইটুকুই। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।